নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই মুহূর্তে যদি তুমি এই কথাগুলো শুনে থাকো, তাহলে বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কারণ মানুষ ঠিক তখনই অনুপ্রেরণা খোঁজে, যখন ভেতরে ভেতরে সে ভেঙে পড়তে শুরু করে। বন্ধুরা, আজকের এই জীবন বদলকারী উপস্থাপনাটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এর প্রতিটি কথা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মাঝপথে ছেড়ে গেলে হয়তো তুমি সেই গুরুত্বপূর্ণ বার্তাটি হারিয়ে ফেলবে, যা তোমার আজ সবথেকে বেশি প্রয়োজন। স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল EduVibe Studio-তে, যেখানে আমরা কথা বলি সেই সব সত্য নিয়ে যেগুলো বইয়ে লেখা থাকে না, কিন্তু জীবন বারবার শেখায়। শোনো, আজকের বিষয়, যে লড়ে সেই জেতে। আমরা অনেকেই চাই মাঠের বাইরে বসে থেকে জয়ী হতে, কিন্তু ইতিহাস সাক্ষী আছে, গ্যালারিতে বসে থাকা দর্শকরা হাততালি দেয় আর মাঠের ভেতরে থাকা যোদ্ধারা ইতিহাস লেখে। জয়ের স্বাদ কেবল সেই পায় যার গায়ে ধুলোবালি লাগে, যার শরীর থেকে ঘাম ঝরে এবং যে বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানোর সাহস রাখে। মনে রেখো, ভাগ্য কেবল তাদেরই সহায় হয় যারা লড়তে জানে। জীবন কখনো আমাদের জন্য গালিচা পেতে রাখে না। মাঝে মাঝে এমন সময় আসে যখন মনে হয় চারপাশ থেকে অন্ধকার ঘিরে ধরছে, কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় তার আর আলো তত উজ্জ্বল হয়ে ওঠে। আর সেই আলো দেখার জন্য তোমাকে অন্ধকারের সাথে লড়াই করে এগিয়ে যেতেই হবে। তুমি হয়তো ভাবছ, আমি তো হেরে যাচ্ছি, আমার চারপাশের পরিস্থিতি অনুকূলে নেই, আমি কি আদেও পারব? শোনো, ঢেউয়ের বিপরীতে সাঁতার কাটতে গেলেই স্রোত তোমাকে বাধা দেবে। শান্ত জলে তো যে কেউ নৌকা চালাতে পারে, কিন্তু আসল মাঝিমাল্লা সেই যে উত্তাল সমুদ্রের ঢেউয়ের সাথে লড়ে তীরের দেখা পায়। আজ যদি পরিস্থিতি তোমার বিরুদ্ধে থাকে, তবে জানবে তুমি সঠিক পথেই আছো। মনে রেখো, সব বীজ একসাথে অঙ্কুরিত হয় না। কিছু বীজ মাটির নিচে নীরবে শক্ত হতে সময় নেয়। তোমার আজকের এই নিরন্তর লড়াই হয়তো এখন কেউ দেখছে না, কিন্তু তার মানে এই নয় যে তোমার সংগ্রাম বৃথা যাচ্ছে। তার মানে তুমি ভেতরে ভেতরে এক বিশাল মহিরু হওয়ার জন্য শক্তি সঞ্চয় করছ। অনেকে তোমাকে বলবে, লড়াই করে কি লাভ, কপালে যা আছে তাই হবে, বেশি জেদ করো না, পরিস্থিতি মেনে নাও। কিন্তু যারা আজ তোমাকে থামিয়ে দিতে চাইছে, একদিন তারাই তোমার জয়ের মঞ্চে সবার আগে গিয়ে দাঁড়াবে। যারা আজ তোমাকে অবহেলা করছে, একদিন তারাই তোমার এই কঠিন যুদ্ধের গল্প সারা দুনিয়াকে শোনাবে। যখন মনে হবে সব ছেড়ে দিই, শরীর আর চলছে না, মন আর সায় দিচ্ছে না, ঠিক সেই মুহূর্তেই নিজের ভেতরে একবার তাকাও। নিজেকে প্রশ্ন করো, যে স্বপ্ন নিয়ে শুরু করেছিলে সেটা কি মাঝপথে ফেলে যাওয়ার জন্য? ক্লান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু ময়দান ছেড়ে পালিয়ে যাওয়া নয়। বিশ্রাম নাও, একটু জিরিয়ে নাও, কিন্তু নিজের লক্ষ্য থেকে চোখ সরাবে না।
বন্ধুরা, সফলতা কোনো লটারি নয়, এটা প্রতিদিন নিজেকে নিজে হারানোর লড়াই। যেদিন তুমি ভয়ের চোখে চোখ রেখে বলবে, আমি হারব না, সেদিনই তুমি অর্ধেক জিতে যাবে। তুমি হয়তো ভাবছ তোমার পাশে কেউ নেই, কিন্তু যারা একা লড়তে জানে তারাই সবথেকে শক্তিশালী যোদ্ধা হিসেবে তৈরি হয়। যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখে না, তখন নিজের ওপর বিশ্বাস রেখে লড়ে যাওয়াই সবথেকে বড় শক্তি। তোমার অতীত হয়তো পরাজয়ে ভরা ছিল, হয়তো সবাই তোমাকে তুচ্ছ ভেবেছে, কিন্তু মনে রেখো, যুদ্ধের শেষ না হওয়া পর্যন্ত কেউ বিজয়ী বা বিজিত হয় না। কষ্ট তোমাকে ধ্বংস করতে আসে না, কষ্ট আসে তোমাকে এটা মনে করিয়ে দিতে যে তুমি ফুরিয়ে যাওনি। যদি আমাদের এই হৃদয়স্পর্শী বার্তাটি তোমার ভেতরে নতুন করে লড়ার তেজ জাগায়, তবে আমাদের এই প্রচেষ্টাকে তোমার কলিজার টুকরো আপনজনদের মাঝে ছড়িয়ে দাও। যদি ফেসবুকে আমাদের এই জীবনবদলকারী কথাগুলো দেখে থাকো, তবে আমাদের EduVibe পেজটি এখনই ফলো করো এবং শেয়ার করে দাও। আর যদি ইউটিউবে দেখে থাকো, তবে আজই আমাদের প্রিয় চ্যানেল EduVibe Studio subscribe করো। কারণ এখানে আমরা বলি না কিভাবে সহজে সফল হওয়া যায়, আমরা বলি কিভাবে প্রতিটি আঘাত সয়ে শেষ পর্যন্ত ময়দানে টিকে থেকে বিজয় ছিনিয়ে আনতে হয়। মনে রেখো, তুমি এখনও শেষ হয়ে যাওনি। তোমার জীবনের সবথেকে বড় জয়টি অর্জন করা এখনও বাকি। নিজের ওপর বিশ্বাস রাখো, দাঁতে দাঁত চেপে লড়ে যাও। একদিন তোমার এই লড়াইয়ের গল্পই ইতিহাস হয়ে কথা বলবে। EduVibe Studio এবং EduVibe Facebook পেজের সঙ্গে থাকো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। আমি কি আপনার জন্য এই চমৎকার